শুধু শুনবেন 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি, যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই। তাই আওয়ামী ফ্যাসিবাদের ইতিহাস আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে। কিভাবে?
এখন এই চুপ্পু সাহেবের উপদেষ্টা থেকে বাতিল হইতে হইলে তাদেরকে সংবিধান বাতিল করতে হবে বা স্থগিত করতে হবে, চুপ্পু সাহেবকে বিদায় দিতে হবে।
আনিসুল হক এবং সালমান এফ রহমান দুইজনই রিমান্ডে আছেন। কেমন আছেন তারা? তৃতীয় দিন রিমান্ডের যেই রিপোর্ট তাকে ঘিরে প্রচার হয়েছে গণমাধ্যমে, তাতে দেখা যাচ্ছে যে আনিসুল হক এখন কোনো প্রশ্নের উত্তর দেন না, কোনো প্রশ্ন করলেই তিনি হাসেন শুধু।
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আমাদের কালেকটিভ মেমোরিতে রেখা দেওয়ার জন্য কালচারাল অ্যাসেট তৈরি করতে হয়। সেই কালচারাল অ্যাসেট তৈরির কাজটা যেন অন্য কেউ না নেয়। আমি একটা এক্সাম্পল দিই। খোকা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে। এই যে লুলাবাই, লুলাবাই মানে রাতের ঘুম পাড়ানি গান, এর মধ্যে কিন্তু লুকায় আছে সেই বর্বর আগ্রাসনের কথা। যুগের পর যুগ ধরে বর্গিরা এসে যে বর্বর আক্রমণ চালাইছিল বাংলায়, সেটার কথা। বর্গিরা কারা ছিল জানেন? মারাঠারা। কিন্তু অত্যাচারের মাত্রাটা কি ছিল জানেন? আমি নিশ্চিত জানেন না। আগে তো ইতিহাস লেখা হইতো না, মানুষ গানে কবিতায় সেসব লিখে যাইত। এটাই কালেকটিভ মেমোরিতে সেই সমস্ত ইতিহাস লিখে যাওয়া, এবং এটা লিখে গেলেই এটা যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী ধরে চলে। এক বাঙালি কবি এই বর্গির হামলা নিয়ে লিখছিল, গঙ্গারাম, ধর্মে হিন্দু, সেটা কবিতা লিখছিল সেই সময়, ওই সময়ের ভাষায়। শুনাই তাইলে, শুনলে হয়তো ভালো লাগবে না, আমারও শোনাইতে ভালো লাগবে না, কিন্তু আমাদের যুগ যুগ সঞ্চিত বেদনার উৎস কিভাবে গানে কবিতায় আমরা লিখে রাখছিলাম সেটা আমাদের জানা দরকার। সবাই পালায় গেছে বর্গি আসার খবরে। তারপরে গঙ্গারাম লিখতেছে, এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গি গেরিল আইসার সাথে, মাঠে গেরিয়া বর্গি দেয় তবে সারা, সোনা রূপা লুটে নেও আর সব সারা, কারু হাত কাটে কারু নাক কান, একই চোটে কারু বধে পরাণ। মোহিনী স্ত্রীলোক বান্ধি ধইরা লইয়া যায়, আঙ্গুঠে দড়ি বান্ধি দেয় তার গলায়। একজনে ছাড়ে তারে আর একজন ধরে, রমণের ভারে ত্রাহি শব্দ ফারে। আকাশ বাতাস কান্দে কান্দিছে পাষাণ, রাখো কিষ্ট কালী আল্লাহ ভগবান। কি বুঝলেন? শুধু সম্পদ লুইটা মাইরা কাইটেই যাইতো না, নারীদের কি নিদারুণ অসম্মান করত। এই ইতিহাস আপনাকে কেউ বলছে? বলেনি, বলবেও না। শুধু শুনবেন 2 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি, যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই। তাই আওয়ামী ফ্যাসিবাদের ইতিহাস আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে। কিভাবে? প্রথমে গানে। আন্দোলনের সময় আমাদের বেশ কিছু র্যাপার উঠে আসছে। আওয়াজ উঠা গানটা শুনছেন না? আর অনেক গান দেখলাম। আজকে একটা এই যে পায়েল নামের এই ছেলেটা গান একটা শুনলাম, কি অসাধারণ গান। এডিটর সাহেব একটু শোনান।
ভুলবো না তো তোমাদের এই রক্তের অবদান, রক্তের বন্যায় আজ ভেসে গেল অন্যায়। সোনার বাংলা সোনার ছেলে রয়েছে এদেশে, বাংলায় আমার বাংলা তোমার বাংলাই গাই গান।
কবিতা লিখতে হবে, লুলাবাই লিখতে হবে, মানে ঘুম পাড়ানি গান লিখতে হবে, ছড়া লিখতে হবে, নাটক লিখতে হবে, ছবি আঁকতে হবে। আমরা এই লড়াইয়ে এক মহান শিল্পীকে পাইছি, দেবাশিস। তার পোস্টার হাতে হাতে ঘুরছে সারা দুনিয়ায়। কি অক্লান্তভাবে ছেলেটা কাজ করে গেছে, আমাদের রেসপেক্ট। এই লড়াইকে ফিলোসোফাইজ করতে হবে, মানে দার্শনিকীকরণ করতে হবে। এই লড়াইয়ের পিছনের দর্শন বের করে আনতে হবে। এই কাজে সিনিয়রদের মধ্যে আছেন ফরহাদ মজহার আছেন, সলিমুল্লাহ খান আছেন, ইয়াংদের মধ্যে আছেন পারভেজ আলম, রকমনু, রিফাত হাসান, মুরাদুল ইসলাম, তুহিন খান, আরো অনেকে নিশ্চয়ই আছেন। আমি যাদের লেখা নিয়মিত পড়ি তাদের কথা বললাম। ওনাদের দায়িত্ব নিতে হবে। আমরা এই একটা জায়গায় দারুণ শক্তিশালী, আমি কনফিডেন্ট ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন বাংলায় এবং ইংরেজিতে। আমাদের সাহিত্য লাগবে, এই জায়গায় আমরা দুর্বল। কিন্তু আপনাদের কিভাবে বলি যে আমার কিঞ্চিত দক্ষতা আছে সাহিত্যে, গ্লোবাল ন্যারেটিভ তৈরির এই কাজটা আমি কিছুটা করে দিতে পারবো। আমার আগামী বইটা বের হইলে দেখবেন এই কাজ আমি আধা করে রাখছি, বাকি কাজটা করে দিতে পারবো। আমাদের মিউজিয়াম লাগবে। আমার সাজেশন, ধ্বংস করে দেওয়া গণভবন হোক সেই জায়গা যেখানে বিস্তৃত জায়গা জুড়ে আওয়ামী ফ্যাসিবাদের নানা কাল তার নিপীড়ন নির্যাতনের ডকুমেন্টেশন থাকবে। ওইখানে মানুষ ঘুরে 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 দেখবে। আয়না ঘরকে অবিকৃত রেখে সেটাকে আমরা মিউজিয়াম বানাবো। কমিক্স বানাইতে হবে, অ্যানিমেটেড সিরিজ বানাইতে হবে অসংখ্য, একটা ওয়েবসাইট বানাইতে হবে, সেখানে আওয়ামী আমলের নিহত নির্যাতিত গুমের শিকার সকলের ডেটাবেজ রাখতে হবে। কিভাবে সে মারা গেল, কবে মারা গেল, দরকার হলে তার ভিডিও, ছবি, কে মারছে তার ছবি, সবকিছু রাখতে হবে।
সকল ফ্যাসিস্টদের ছবি, কর্মকাণ্ড, পরিচিতি থাকবে, ওরা যেন প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘৃণিত হয়। দানবীয় রাষ্ট্রের কারিগর বলে এই যে বণিক বার্তা একটা তালিকা তৈরি করছে, এই তালিকাটা আরো আরো বিস্তৃত করতে হবে, এটাকে আরো রিফাইন করতে হবে। কেউ একজন প্রত্যেকের আমল নামা তৈরির কাজে হাত দেন। এখানে তালিকাতে যারা আসছে প্রত্যেকের কি জন্যে আমরা তাকে বলতেছি এই ফ্যাসিস্ট দানবীয় রাষ্ট্রের কারিগর। কেউ না করলে আমি করব, অসুবিধা নাই। আমাদের সিনেমা বানাইতে হবে, অসংখ্য সিনেমা বানানো যাবে শুধু এই জুলাই আগস্ট বিপ্লব নিয়ে, আন্তর্জাতিক মানের হলিউডের পরিচালক দিয়ে। আমি যা যা বললাম তার মধ্যে আমি হয়তো নিজে ছবি আঁকতে পারবো না, গান গাইতে পারবো না, কিন্তু অনেক কিছু নিজে পারবো। যেমন সিনেমা বানানোর জন্য প্রযোজনা করতে পারবো, টাকা জোগাড় করে দিতে পারবো, স্ক্রিপ্ট লিখতে পারবো, কিন্তু আমার এই কাজগুলো আমাদেরকেই করতে হবে দেশের ভবিষ্যৎকে নিরাপদ করতে। আর একটা জিনিস দোহাই লাগে, কেউ নিজের আখের গোছানোর কথা ভাইবেন না। আর একটা জিনিস লাগবে, সেটা হইতেছে আমাদের একটা ইংরেজি নিউজ চ্যানেল লাগবে আল জাজিরার মতো। খালেদ মহিউদ্দিন এই ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। খালেদ মহিউদ্দিন যদি এই দায়িত্বটা নেয় সে এটা পারবে করতে। দরকার হলে আমরা সবাই মিলে টাকা জোগাড় করে দেবো, কিন্তু আমাদের এটা লাগবে। আর ফাইনালি একটা গেমস বানাইতে হবে। কি সেটা আসেন শুনি। এখানে প্রোটাগনিস্ট হবে ছাত্র আর ভিলেন হাসিনা। হাসিনা শক্তি নেয় তার বাবার স্পিরিট থেকে, বাইরে থেকে শক্তি যোগায় ইন্ডিয়া আর মোদি, পশ্চিমা শক্তি সাপোর্ট করে ইন্ডিয়াকে। হাসিনার কাছে পৌঁছানোর আগে আসে ছাত্রলীগ, পুলিশ, সেই পুলিশ গুম করে, ক্রসফায়ার করে, তারপরে আসে ডিজিএফআই, আয়না ঘরে ঢুকায়। অপশন থাকবে রাস্তার সমাবেশ মিছিল করে শক্তি সংহত করার প্রোটাগনিস্টের, সেটা করতে দেবে না পুলিশ। রিয়েল লাইফ চেহারা থাকবে ভিলেনগুলার সবার, যেমন হাউন আঙ্কেল থাকবে, বিপ্লব থাকবে, মনিরুল থাকবে, প্রদীপ থাকবে, ওদের মতোই চেহারা থাকবে। ছাত্রলীগের সাদ্দাম টাদ্দামের মতো চেহারা থাকবে, তারপরে ওই মোটা আজিজ টাজিজের মতো চেহারা থাকবে, বেনজিরের চেহারা থাকবে। নির্বাচনে হারানোর চেষ্টা থাকবে, সেটা নৈশ ভোট করে হোক, দামি নির্বাচন করে হারা দেওয়া হবে। বেনজির থাকবে, ক্রস ফায়ারে মারা গেলে খেলা শেষ। আদালত থাকবে, এবং আদালত কিভাবে রিমান্ড দেয়, কিভাবে ফরমাইশি রায় দেয়, দিয়া কিভাবে প্রোটাগনিস্টকে বিপদে ফেলে। গ্রেপ্তারের পরে একটার পর একটা লেভেল ক্রস করার পরে আসবে ফাইনাল স্টেজ, পুলিশের সাথে যুদ্ধ, সরাসরি গুলি, ছাত্রলীগ পুলিশ একসাথে আইসা হামলা করবে, হেলিকপ্টার দিয়ে গুলি করবে, স্নাইপার দিয়ে গুলি করবে, শহীদ হওয়া থাকবে। এইসবের পরে হাসিনার পরাজয়, পরাজয়ের নানা অপশন থাকবে, একটা হাসিনার পলায়ন, একটা থাকবে হাসিনাকে গ্রেপ্তার অথবা হাসিনাকে হত্যা করা নির্মমভাবে। আমি চাই বাংলাদেশি টিম এটা করুক। আমরা আমাদের কালেকটিভ মেমোরিতে, ভার্চুয়াল মেমোরিতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা ট্রেন করতে পারবো, দেখাইতে পারবো আমরা কোন লড়াইটা করে আসছিলাম। আমাকে জানান যদি কোনো টিম এটা করতে চান, ফান্ডিং আমি ম্যানেজ করব, কিন্তু এই গেমস লাগবে। আওয়াজ দিবেন কে করতে চান। বাংলাদেশি টিম না এলে আমি কিন্তু পশ্চিমেই বানাবো, এটা কিন্তু বানাবোই।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
যে সুপ্রিম কোর্টে হাসিনা এবং ভারত নিয়োজিত বিচারকরা একটা কু করতে চেয়েছে, এটার ইনস এন্ড আউট নিয়ে আমি চাচ্ছি আপনি একটু ইলাবোরেট করেন, আপনার নলেজ যেটা আছে, আপনি যে তথ্যটা পেয়েছেন, প্লিজ।
প্রথম দিকে যখন আপনার এই গভর্নমেন্ট ফরমেশন একটা প্রবলেম আছে। প্রবলেমটা এখনো এটা কিভাবে তারা ঠিক করবে আমি জানি না, কারণ ইন্টারিম গভর্নমেন্টে কখনোই উপদেষ্টা হয় না। এইটা হয়, উপদেষ্টা শব্দটা আসে অ্যাজ পার কনস্টিটিউশন আর পৃথিবীর যেখানে যেখানে প্র্যাকটিস আছে যে তারা হবে কেয়ারটেকার গভর্নমেন্টে। তো because of their interim government they should use prime minister, কিন্তু তারা এটা রাজনৈতিক দলগুলোর চাপে তারা এটা করতে পারে না। এখন আপনার এই ফরমেশনের ঘাটতি, এখন উপদেষ্টা হইলে যখনই উপদেষ্টা হয় কনস্টিটিউশন এখনো বহাল আছে, এই যে কারণে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবও আছেন বহাল। এখন তারা হচ্ছেন চুপ্পু সাহেবের উপদেষ্টা। এখন এই চুপ্পু সাহেবের উপদেষ্টা থেকে বাতিল হইতে হইলে তাদেরকে সংবিধান বাতিল করতে হবে বা স্থগিত করতে হবে, চুপ্পু সাহেবকে বিদায় দিতে হবে এবং তাদেরকে মন্ত্রিসভার দিকে যেতে হবে, আর না হলে এটার কোনো ভ্যালু নাই। এখানে এই প্রবলেমটা তাদের মধ্যে রয়ে গেছে। এইটা তারা এখন যে যেভাবেই বলুক তাতে কিছু আসে না, রিয়েলিটি is reality. যে কারণে আপনার প্রথম দিকে তারা রেটিফিকেশনের জন্য এটা সুপ্রিম কোর্টে পাঠাইল। সুপ্রিম কোর্ট ভয়ে ভয়ে তারা কিন্তু 7 জনে দিয়ে দিল পারমিশন যে হ্যাঁ এই সরকার ঠিক আছে। যখনই তাদের সবকিছু গোল পাকানো ঠিক হয়ে গেল, যে দিক থেকে যে আমরা এখনো আছি, প্রথমে বলছে আমরা নাই, আমার পরিবার কে কি হইলো তাতেও কিছু আসে যায় না, কিন্তু যখন ইনস্ট্রাকশন আসলো তাদের কাছে, তখন তিনি বললেন আমরা আবার ফিরে আসব, আমরা আবার লুটতরাজ করব। তো তখনই তাদের সাথেই জাতীয় শত্রুদের সব সাঙ্গপাঙ্গরা আবার একটু একটু তাজা হওয়া শুরু করলো। তখন ওই জুডিশিয়ারিতে ঢুকানো এই বদমাইশগুলা তারা তখন জোট পাকাইলো। জোট পাকাইয়া তারা একটা আপনার ভার্চুয়াল সভা করে এইটাকে তারা এই সরকারকে অবৈধ ঘোষণা করার জন্য একটা পায়তারা নিল। এবং এইটা কিন্তু ইভেন আপনার আসিফ নজরুল সাহেবের কাছেও কিন্তু ইনফরমেশনটা যায় নাই। এই বিষয়টাকে প্রথম আপনার ছাত্ররা জেনেছে এবং ইসের ভিতরে সুপ্রিম কোর্টের ভিতরে প্রথম উদ্যোগ নিয়েছে সজল, অ্যাডভোকেট সজল। তো সে বিএনপি করে, বাট সে খুব প্রতিবাদী এবং মেধাবী মানুষ আমার জানা মতে। এবং যখনই এই বিষয়টাকে যখন সমন্বিতভাবে বাইরে ছাত্ররা, ভিতরে দেশপ্রেমিক আইনজীবীরা, তখন তারা তারপরেও তারা থামে নাই, তারা কিন্তু তারপরেও কিন্তু ওই পোর্টালের মধ্যে তারা কাজ চালাইতেছিল। কিন্তু বাইরে থেকে যখন হুমকি দেওয়া হলো, ছাত্ররা যখন বলল কাউকেই আস্ত রাখা হবে না, কাউকে ছাড়া হবে না, দেন they became afraid. তখন তারা এটাকে ক্ষান্ত দিল এবং সাথে সাথে চিফ জাস্টিস রিজাইন করলো এবং এর কিছুক্ষণ পরে আবার বাকি 6 জন 5 জন করলো। তো এরপরে তো আবার মাঝখানে আবার তাদের মধ্যে দিয়ে একজন আবার ভারপ্রাপ্ত হওয়ার চেষ্টা করছে। মানে এই বহুত নাটক হয়ে গেছে। এখন তারপরে যখন এখন হাইকোর্ট থেকে একজন চিফ জাস্টিস দেওয়া হয়েছে, এখন তাদেরকে প্রমোট করা হবে সুপ্রিম কোর্টে। তবে এখনো এই হাইকোর্টে যাদেরকে নিয়ে আসা হবে এর মধ্যেও কিন্তু এই জাতীয় শত্রুদের লোক আছে। এটা এটা এমন ভাবে, আমি আপনাকে বহুত আগে বলছি যে এমন লেয়ার ভাবে দাঁড়ানো, আপনি নিজেদের দেশপ্রেমিক কোন লোককেই আপনি খুঁজে পাবেন না।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন হাইকোর্টের যত বিচারপতি আছে তারাও জয় বাংলার লোক।
জয় বাংলার লোক অল্প কয়েকজন আছে, হয়তো তারা নিরপেক্ষ ভদ্র ভদ্র মানুষ, যে কারণে তারা জয় বাংলা বইলা মোটামুটি টিকা আছে, অল্প কয়েকজন হাতে গোনা। এখানে এই এই রিফর্ম গুলা করা যে কত কঠিন হবে। যেমন পুলিশে 1 লক্ষ 1.5 লক্ষের মতো পুলিশ হয়েছে, ছাত্রলীগ, ইন্ডিয়ান সব মিলানো। এখন এই 1.5 লক্ষ মানুষকে আপনি রিপ্লেস এই মুহূর্তে কোথা দিয়ে করবেন? করা যায়, আমাদের সন্তানরা আছে, করা যায়। রাস্তায় যারা আজকে যুদ্ধ করেছে তাদেরকে করা যায়। আনসার ব্যাটালিয়ন রয়েছে, আনসার রয়েছে, তাদেরকে আত্মীকরণ করে নেন, তাদের ট্রেনিং আছে। এসপি দেরকে আপনি এই যে অফিসাররা, এগুলো তো সব হয়েছে আওয়ামী। আপনি আর্মি থেকে 64 জন মেজরকে ডেপুটেশনে পাঠান 5 বছরের জন্য,
আমি একমত আপনার সাথে, আমি একমত।
বুঝছেন?
64টা ডিস্ট্রিক্টে এক একজন মেজর পাঠাবে এজ এ এসপি, নেক্সট 5 বছর তারা থাকবে।
হ্যাঁ, তারা থাকবে। আপনি ডেপুটেশন, নাহলে আপনি আপনি আর্মির ডর না থাকলে তো আপনি এই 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 বদমাশ গুলো আবার শুরু করবে। আর পুলিশের কাছ থেকে কোনো হেভি অস্ত্র রাখা যাবে না, পুলিশকে সর্বোচ্চ আপনি স্মল আর্মস দিয়ে দিতে পারেন,
তারা হাসিনা পুলিশের মধ্যে মর্টার, তাদের ভিতরে গান, 14 মিলিমিটার গান তাদেরকে দিয়েছে।
কোনো হেভি অস্ত্র থাকবে না। হ্যাঁ, কেন পুলিশের কামটা কি?
It doesn't make any sense. কেন?
পুলিশের কামটা কি আসলে? তারা তারা আর একটা রক্ষী বাহিনী তৈরি করছিল, বুঝছেন? পুলিশে এবং র্যাবকে দিয়ে তারা একটা রক্ষী বাহিনী আদলে দুইটা বাহিনী বানাইয়া এটা রেডি রাখছিল, এবং সোয়াত মত কি হাবি জাবি অনেক কিছু বানাইয়া তারা কিন্তু সবগুলো কিন্তু মানুষ মারার কল, মানুষ মারার যন্ত্র এরা।
আমি গতকালকে রাতে একটা শোতে আমি প্রস্তাব করেছি বিজিবি নাম বদল করে এটাকে আবার বাংলাদেশ রাইফেলস করা হোক।
বিডিআর অবশ্যই। এবং সবচেয়ে ভালো কথা, আমি আপনার শো এর মাধ্যমে সরকারকে আহ্বান জানাচ্ছি, শেখ হাসিনার চক্রান্তে হাজার হাজার নিরপরাধ বিডিআর এখন কারাগারে রয়েছে, তাদেরকে অবিলম্বে ছেড়ে দেওয়া হোক।
আমি একমত।
হাজার হাজার বিডিআর, এবং তারা নির্দোষ।
তাদেরকে অবিলম্বে কারাগার থেকে ছেড়ে দেওয়া হোক।
আপনি কি হাসিনা এবং হাসিনার দোসর যারা দেশ ছেড়ে পালিয়েছে তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য বাংলাদেশে আনার পক্ষে না বিপক্ষে?
তাদেরকে অবিলম্বে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হোক। এখনো তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত মামলা দায়ের হয় নাই। আমি মনে করি অবিলম্বে প্রতিটি এলাকায় যার যার যেভাবে ক্ষতি হয়েছে প্রত্যেকেই যেন নিকটস্থ থানায় গিয়ে মামলা করে এবং নাম ধরা এই মামলাগুলোর একত্রিত করে আন্তর্জাতিক পরোয়ানা জারি করা হোক।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।